নমস্কার, আমার নাম সুপর্ণা। Suparna's Diary-তে আপনাদের সকলকে সুস্বাগতম। সবার সংবাদ কুশল তো? আমরাও বেশ ভালো আছি। বার্মিংহাম টু Cornwall এর একটা ট্রাভেল সিরিজ শুরু হয়েছিল, মাঝে দুর্গাপুজো, ক্রিসমাস করে কেটে গেছে বেশ অনেকগুলো মাস। নতুন বছরে তাই নতুন করে শুরু করলাম আবার সেই সিরিজটা। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে রইল একটা ছোট্ট রিক্যাপ, আর ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিলাম। চলুন আজ দেখে নেওয়া যাক এই সিরিজের তৃতীয় পর্ব।
Good morning, good morning from Newquay. চলুন দেখানো যাক বাইরের সিচুয়েশনটা। আমরা যেহেতু অ্যাপার্টমেন্টে থাকি, আমার বহুদিনের ইচ্ছা ছিল এরকম একটা পাড়া, এরকম একটা বাড়িতে থাকার, তো সেটা কমপ্লিট হয়ে গেছে।
ইউকেতে সামার আর উইন্টারের চিত্রটা একেবারেই আলাদা। উইন্টারে সকাল নটাতে সূর্যদেবের উদয় হলেও বেলা তিনটে না পেরোতে পেরোতেই তিনি বিদায় নেন। আবার সামারে সকাল চারটে পাঁচটার মধ্যেই ভোরের আলো ফোটে, আর রাতের অন্ধকার নামতে সেই রাত দশটা।
কতটা নিচে নেমে এলাম, পুরো ভ্যালি এরিয়া, একদম উপত্যকা এরিয়া।
আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম এক দুর্গের উদ্দেশ্যে, তার নাম Tintagle Castle. আমাদের এয়ারবিএনবি থেকে বাস স্টেশন পনেরো মিনিটের হাঁটা পথ। আর সকালে দেখলাম তেমন কোনো বাসও নেই, আর শহর ঘুরে দেখতে তো আমাদের বেশ ভালোই লাগে, তাই চরণবাবুর ওপর ভর করে আমরা বেরিয়ে পড়েছি।
কি যে অপূর্ব লাগছে।
এই রাস্তাটা দিয়ে আমরা নেমেছি, এই রাস্তাটা দিয়ে আমরা নেমেছি। তখন এই রাস্তাটা ভিডিওতে দেখা যাচ্ছিল, কোনো গাড়ি আসলে বোঝা যাবে। ওই যে একটা গাড়ি যাচ্ছে। বেসিক্যালি আমরা ওই ওপর থেকে নেমেছি, ওই উপত্যকাটার টপে ছিলাম, দিয়ে নিচে নেমে এইটা এলাম। এটা এখন আপাতত প্লেন, এটা মোটামুটি উপত্যকার টপ। এটা থেকে নিচে নামলেই দূরে Atlantic sea.
Bus stop থেকে আমরা বাসে উঠে পড়েছি। গত ভিডিওতে আপনাদের বলছিলাম সারা Cornwall জুড়েই আপনি দশ পাউন্ডের টিকিটে সারাদিন ট্রাভেল করতে পারেন। এটা হলো আজকের আমাদের টিকিট, যা আমাদের দুজনের জন্য আজকে সারাদিনের ভ্যালিডিটি আছে। নিউকি থেকে টিনটাগল ক্যাসেলের দূরত্ব বাসে প্রায় ঘন্টা আড়াই। বাস টিনটাগল ক্যাসেলের খানিকটা আগে পর্যন্ত আমাদের নামিয়ে দিল, সেখান থেকে খানিকটা আবার হাঁটা পথ। বাসে তো বুঝতে পারিনি, বাস থেকে নেমেই ঠান্ডা হাওয়ার দাপটে আমাদের হাড় হিম হওয়ার জোগাড়। আমাদের অনলাইনেই টিকিট কাটা ছিল, না হলে এই ডান দিকেই টিকিট কাউন্টার আছে, সেখান থেকেও কেটে নেওয়া যেতে পারে। এখানেও প্রায় ওই দশ বারো মিনিটের হাঁটা একটা রাস্তা। তবে এখানে এনাদের নিজস্ব কার সার্ভিস চলে, যা আপনাকে এই দশ বারো মিনিটের হাঁটা পথের রাস্তাটুকু ক্যাসেল অব্দি পৌঁছে দেবে।
এখান থেকে এই সাইডে রাস্তা যাবো, ঠিক আছে?
হুম
এই রাস্তাটা দিয়ে এখানে মেনল্যান্ড ক্যাসেল হবে, ঠিক আছে?
হুম
তারপরে এখান থেকে মানে সব এই রাস্তাটা দিয়ে
এই উপরেটা।
পয়েন্টটা
হুম,
নিয়ে আমরা এখান দিয়ে গিয়ে সোজা ভিউ পয়েন্টে যাবো, যেখান থেকে গ্যালো স্ট্যাচু হয়ে চ্যাপেল হয়ে তোমার এই ব্রিজের তলা দিয়ে নেমে আসবো। নেমে এসে এখানে তোমার রেস্টুরেন্ট রয়েছে। আমরা এখানে একটা সোজা ইয়ে রাস্তা আছে যেটা তোমার ল্যান্ড রোভার যায়, আমরা তার বদলে এই রাস্তাটা নিয়েছি, যেটা লেসার নোন রাস্তা।
ক্যামেরাতে কতটা বোঝা যাবে জানি না, চোখে অসাধারণ।
ক্যাসেলে ঢোকার মুখে এখন চলছে আমাদের টিকিট চেকিং। চলুন এবার আপনাদের সঙ্গে নিয়ে বাকিটুকু ঘুরে দেখা যাক।
এটাই ক্যাসেলটা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা এসো। ওয়াও, এটা কি ছিল ওই ওপরে? এটা
এটা হারবার তো।
ওকে,
তো এইখানে মানে ওয়েস্টার্ন সাইডে এটা অ্যাজ আ পোর্ট কাজ করতো, ঠিক আছে? এখানে তোমার যখন সামার টাইমে এখানে শিপ আসতো, এখানে তোমার ইম্পোর্টস রোমান মানে অ্যানশিয়েন্ট রোমান ওয়ার্ল্ড থেকে তোমার ওই জার্স, তারপরে অলিভ অয়েলস, ওয়াইন এগুলো আসতো।
মানে এটা basically as a port use হতো, তাই তো? মানে এই পোর্শনটা
হ্যাঁ, এই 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 পোর্শনসগুলো অ্যাকচুয়ালি পোর্ট হিসেবে এখানে লোকাল যারা, হ্যাঁ লোকাল ইয়েতে তোমার লোকাল যে শিপ ইয়ে ফিশারম্যানস আছে, ওদের অ্যাজ এ পাইলট ইউজ করা হতো।
ক্যাসেলে।
মানে যেহেতু এত নিচে ভেতরে ভেতরে পাথর রয়েছে, নোবডি নোজ রাইট।
চোখের সামনে হিস্ট্রি বলো।
রাইট সাইডে যে পার্টটা রয়েছে, এটা তৈরি হওয়ার পরে যে ডান দিকে ক্লিফ রয়েছে, ক্লিফ সমেত সব নিচে পড়ে যায় ভেঙে।
হ্যাঁ, ভেঙে।
তারপরে আবার নতুন করে তৈরি করা হয়।
আচ্ছা,
এই পার্টগুলো যেগুলো রয়েছে, রিমেন্সগুলো actually fifth six century A D. এরপরে এটাকে যখন তৈরি করা হয় তখন এর সাথে আরও মানে গেস্ট রুম বা থাকার জন্য বাইরে থেকে নিয়ে করা হয়।
এখানে কথা বলে কোনো লাভ।
আপনি মানে কিছু শোনাই যাচ্ছে না হাওয়ায়, আমি জাস্ট ফোন ধরে রাখতে পারছি না।
তবে হাওয়ার দাপটে কথা বলা তো দূরস্থ, ফোন হাতে ধরে রাখাই দায়। বিস্তীর্ণ এলাকা জুড়ে ছিল পোর্টটা, এখন তার কিছুই প্রায় নেই, সবটাই ভগ্নদশা। ফিফথ থেকে সেভেন সেঞ্চুরির মধ্যে তৈরি হয় এই দুর্গটা। ক্যাসেলটার মূলত দুটো পার্ট ছিল, আপার ওয়ার্ল্ড আর লোয়ার ওয়ার্ল্ড। আর থার্টিন সেঞ্চুরি অবধি এই পার্টটা যুক্ত ছিল একটা ন্যাচারাল ল্যান্ড ব্রিজ দিয়ে। থার্টিন সেঞ্চুরিতে এই ব্রিজটা ভেঙে পড়ে যায়। দু হাজার উনিশ সালে এই দুটো পার্ট যুক্ত করা হয় এই মানুষ তৈরি ব্রিজটা দিয়ে। তার আগে পর্যন্ত পর্যটকরা ছোট ক্লিফের একটা রাস্তা দিয়ে অন্য প্রান্তে যাতায়াত করত।
এখানে কোনো টুপি কিছু থাকবে
সে থাকবে না, মারাত্মক ইয়ে।
আমার চশমাটা উঠে চলে যাচ্ছে।
ভিডিওতে আমি এই হাওয়ার আওয়াজটা রাখলাম শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য যে আমাদের ওইটুকু ব্রিজ ক্রস করতে কি নাজেহাল নাই হতে হয়েছিল। আমার ভয় হচ্ছিল হাত থেকে ফোনটা না পড়ে যায়, চশমা না উড়ে চলে যায়, মানে কেউ সোজা হয়ে দাঁড়িয়ে থাকতেই পারছিল না।
আমি জানি না আমি কতটা বোঝাতে পারবো, কিন্তু এটা অসাধারণ। মানে চোখে দেখে এই এই জলের কালারটা, তার সাথে এই ঘাসের রঙের কম্বিনেশনটা, আমার কোনো ভাষা নেই প্রকাশ করার।
ওই পিছনের ওই ব্রিজটা থেকে আমরা এলাম।
কত যে হাজার হাজার মাইল দূর থেকে নর্থ আটলান্টিক সি এর এই হাওয়া আসছে, আর তার হাওয়ার যা গতিবেগ, এই ভিডিওর মাধ্যমে বোঝানো কতটা গেল আমি তা জানি না। তবে দুপা হাঁটতে বা ফোন হাতে ধরে রাখতে সবাইকেই বেশ বেগ পেতে হচ্ছিল। এটা হলো কিং আর্থারের স্ট্যাচু। মনে করা হয় কিং আর্থার এখনো পর্যন্ত এভাবে দাঁড়িয়ে থেকে দুর্গটিকে পাহারা দিচ্ছে। রোদ ওঠা আর মেঘ ঢোকার সাথে সাথে সমুদ্রের জলের রঙও কিন্তু বেশ পরিবর্তন ঘটছে, তা খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। কখনো গাঢ় নীল, আবার রোদ পড়ে গেলেই কখনো সেটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে।
হু করে চুল উঠছে, হু করে।
এবার আমরা ছোট্ট এই ক্লিফের রাস্তা ধরে যাচ্ছি ক্লিফটার একেবারে নিচে সমুদ্রের পাদদেশে। সেখানে আমরা দেখব মার্লিন্স কেভ।
আমরা এই ওপরটা দিয়ে নামলাম, সিঁড়ি করা পুরোটাই, কিন্তু এই জায়গাটা পুরোটা বোল্ডার, একটু রিস্কি আছে, আদারওয়াইজ ঠিক আছে। আর এটা হচ্ছে মার্লিন্স কোভ। এখন এই কেভটাতে আমরা যাব।
খানিকটা আসার পর আর যাওয়া যাচ্ছে না, কেউই যেতে পারছে না, পুরোটাই এরকম জল। কিন্তু ইনি বলছেন ইনি নাকি পেরে যাবেন। চলুন দেখা যাক। এটা হলো কেভের পরবর্তী ওপারের অংশটা। এখান থেকে নর্থ আটলান্টিক সিটা একেবারে হাতের গোড়ায়।
অপূর্ব সুন্দর লাগলো এই Tintagle Castle. চলুন এবার ফেরার পালা।
Bye bye Tintagel.
যাওয়ার সময় তরতরিয়ে নিচের দিকে নেমে গেলেও ওঠার সময় বেশ বেগ পেতে হচ্ছে। বাসে করে নিউকি যখন এসে পৌঁছালাম তখন প্রায় সন্ধ্যে সাতটা কি আটটা। হালকা কিছু রাতের খাবার খেয়ে এবার ফিরতে হবে।
ভোগান্তি ছিল কপালে।
ভোগান্তি? কোথায় ভোগান্তি? আমরা সুন্দর এখন রাত একটা নাইট ওয়াক করে বাড়ি ফিরছি, ঠিক আছে। একটা বড় জিনিস যে এখানে আগে থেকে যদি মানে ক্যাব বুক না থাকে it's impossible, but আগে থেকে প্রেডিক্ট করাটা খুব চাপে যে তুমি কখন কোথায় আছো কী করে জানবে। আর টিপিক্যালি
না, অসুবিধা নেই, বাসেস আর মানে খুবই অ্যাভেলেবল, কিন্তু Sunday R public হলিডেটা বাঁচিয়ে চলতে হবে।
but Sunday public holiday
আর সানডে আর পাবলিক হলিডেতে একটু মানে টাইমিংটা আগে থেকে না দেখে রাখলে এমনি রাশ থাকে, আর তার মধ্যে ট্যাক্সির এরকম সিচুয়েশন। এখানে বেসিক্যালি উবের, মানে ইউকের মধ্যে আমি এটা দেখলাম যে এখানে উবার চলে না, তো উবার যখন চলে না তখন এখানে ট্যাক্সি ওয়ান টু থ্রি এটার ওপরেই বেসিক্যালি ডিপেন্ডেবল। আর সেটা তো এখন আমরা মানে মোটামুটি ঘন্টা দুই তিনেকের মধ্যে কোনো রকম বুকিং নেবে না, সব ফুল। তো অটোমেটিক্যালি আমাদের আমরা টোয়েন্টি এইট মিনিটসে ওয়াকিং ডিস্টেন্সে চলে আসবো। তো এই জন্য চরণবাবুই ভরসা। ভীষণই সেফ, মানে এখানে ওরম কোনো ব্যাপারই নেই যেটা আমাদের ভয় করতে হয় সেখানে। ডেফিনেটলি মানে এখানে আমি একাই হেঁটে হয়তো চলে যেতে পারবো, সেদিক থেকে কমপ্লিটলি সেফ।
রাস্তা কিন্তু পুরো ফাঁকা, ঠিক আছে, এক মানে কোনো পাবলিক, শুধু গাড়িরা যাচ্ছে হু হু করে, আর হার্ডলি কাউ কেউ আছে, ঠিক আছে, একটা দুজন মানে
রাস্তা পুরো ফাঁকা, জাস্ট কটা গাড়ি যাচ্ছে।
সেদিক থেকে কমপ্লিটলি সেফ, মানে ওটা নিয়ে কমপ্লিটলি কোনো চাপ নেই। শুধু এই বাসের টাইমিং, uber যেহেতু এখানে চলে না, বাসের টাইমিং আর ট্যাক্সির অ্যাভেলেবিলিটিটা একটু একটু মাথায় রাখতে হবে, আদারওয়াইজ নো ইস্যুজ। আর আমরা হাঁটতে ভালোবাসি তো, ওই জন্য আমাদের কপালে হাঁটাই আছে।
মানে এখানে মানে রাস্তায় লোক দেখা যাচ্ছে না, কিছু কিছু এক মানে কয়েকটা শুধু দেখা যাচ্ছে যে যারা একটু দৌড়াচ্ছে রাত্রিবেলা, যারা দৌড়ায় বা সাইক্লিং করছে তাদের দেখা যাচ্ছে, আর সেরকম কেউ নেই।
লোক নেই, সাইক্লিং করছে, আদারওয়াইজ খুব একটা কেউ নেই।
অগত্যা কি আর করা, এভাবেই এখন হেঁটে আমাদের বাড়ি ফিরতে হবে। চলুন ভিডিওটা আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।